ইসলাম ও গণতন্ত্রের মধ্যে অসংখ্য সাদৃশ্যপূর্ণ ধারা রয়েছে, যেগুলি সরাসরি ইসলাম থেকে গণতন্ত্রে অনুপ্রবেশ করেছে। গণতন্ত্র এমন একটি প্রক্রিয়া বা মাধ্যম যার মাধ্যমে যে কোনো আদর্শকে বাস্তবায়ন করা যায় রাষ্ট্রীয় পর্যায়ে এবং জনগণের মাঝে সেই আদর্শকে ছড়িয়ে দেওয়া যায়। তো ইসলাম এবং গণতন্ত্রের মধ্যে সাদৃশ্যপূর্ণ অসংখ্য ধারা নিয়ে আমরা কথা বলছি। তার মধ্যে আজকে আমরা উত্তম একটি ধারা নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে মত প্রকাশ ও প্রেসের স্বাধীনতা। স্বাধীনভাবে মতামত প্রকাশ, ফ্রি প্রেস এবং পরমতের প্রতি সম্মান প্রদর্শন গণতন্ত্রের একটি বিশেষ বৈশিষ্ট্য। সুষ্ঠু নাগরিক অধিকার প্রয়োগ এবং জনকল্যাণধর্মী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে এর ভূমিকা খুবই প্রণিধানযোগ্য। এর অভাবে গণতন্ত্র অনেকখানি অকার্যকর ও প্রাণহীন হয়ে পড়ে। ফ্রান্সের বিখ্যাত লেখক ভলটেয়ার বলেছিলেন, I approve of what you say, but I will defend to the death your rights to say it. তুমি যা বলছো আমি তার সাথে একমত নই, কিন্তু তোমার এ বলার অধিকারকে আমি আমৃত্যু রক্ষা করব, সম্মান করব। ইসলামে মানুষের বাক স্বাধীনতা ও পরমত সহিষ্ণুতাকে যথেষ্ট গুরুত্ব দান করা হয়েছে। ইসলাম উম্মতের বিজ্ঞজনদের মতবিরোধকে, মুসলিম উম্মার বিজ্ঞ আলেমদের মতবিরোধকে মুসলমানদের জন্য রহমত হিসাবে বিবেচনা করে এবং যাবতীয় অন্যায়, অবিচার, শোষণ, বঞ্চনা, বৈষম্য ও নির্যাতনের বিরুদ্ধে বাকশক্তিকে ব্যবহারের জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে তিনি বলেন, ইন্না আফজালাল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অত্যাচারী শাসকের সামনে হক কথা বলা সর্বোত্তম জিহাদ। অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, যে সত্য বলা থেকে চুপ থাকে সে বোবা শয়তান। ইফকের ঘটনা, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে চারিত্রিক অপবাদ যখন দেওয়া হয়েছিল মুনাফিকদের পক্ষ থেকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্রতা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো নিশ্চিত থাকা সত্ত্বেও তিনি জানতেন তার স্ত্রী পূত পবিত্রা, তারপরেও কেবল ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল সহনশীল থাকার কারণেই রটনাকারী যারা তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটনা করেছিল তাদের বিরুদ্ধে তিনি কোনো শব্দ, কোনো বাক্য উচ্চারণ করেননি। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে একটি বর্ণনা ঐতিহাসিকভাবে স্বীকৃত রয়েছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ের মহারানা নিয়ন্ত্রণ নীতির বিরুদ্ধে এক মহিলা বলিষ্ঠ মত প্রকাশ করেন। বিয়ের ক্ষেত্রে নারীর প্রাপ্য মোহরের পরিমাণ যে কোনো উচ্চ অঙ্কে হতে পারে। মহিলার এই মত খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করেন।
এক যুবক কর্তৃক খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইতুল মাল থেকে অতিরিক্ত কাপড় গ্রহণ করার অভিযোগে অভিযুক্ত করার মধ্য দিয়ে খেলাফতে রাশেদার সময় বাক স্বাধীনতা ও পরমত সহিষ্ণুতা কতখানি বিস্তৃত ছিল তার প্রমাণ পাওয়া যায়। পরে যুবকের অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়, কিন্তু অভিযোগ করার অধিকার রাষ্ট্র তাদেরকে দিয়েছিল, অর্থাৎ জনগণকে রাষ্ট্রপ্রধানের সমালোচনা করার সেই অধিকার দিয়েছিল। যুবক ওই যুবকটি কোনোরূপ তিরস্কার এবং নির্যাতনের শিকার পরবর্তীতে হননি। মত প্রকাশের স্বাধীনতা, ইসলাম সবাইকে মত প্রকাশের স্বাধীনতা দিয়েছে। খোলাফায়ে রাশেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর যুগে এটার প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখা হতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষকে নিজ নিজ উত্তম অভিমত ব্যক্ত করার সুযোগ দিতেন, বাধা দিতেন না। ভেতরের কথা প্রকাশ করার জন্য সবার জন্য উন্মুক্ত স্বাধীনতা ছিল। যেসব মাসআলায় শরীয়ী কোনো নস বা ভাষ্য প্রমাণাদি পাওয়া যেত না, ধারা বর্ণনা পাওয়া যেত না, সেগুলোর ক্ষেত্রে ইজতিহাদের সুযোগ দিতেন। যেগুলি সুস্পষ্টভাবে কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, এমন কোনো বিষয়ে গবেষণার সুযোগ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার নাগরিকদেরকে দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার সঙ্গে এক লোকের সাক্ষাৎ হয়। তাকে তিনি জিজ্ঞাসা করেন, তোমার অমুক কাজের কি হলো? লোকটা বলে, আলী ও জায়েদ এমন ফায়সালা দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে বলেন, আমি যদি ফায়সালা দিতাম তবে এমনটি ফায়সালা দিতাম। লোকটি বলে, আপনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন, আপনি সেই ফায়সালা কার্যকর করছেন না কেন তাহলে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সমস্যাটা যদি কোরআন এবং সুন্নায় স্পষ্টভাবে উল্লেখ থাকতো তাহলে অবশ্যই ভূমিকা রাখতাম, কিন্তু তোমার সমস্যাটা ইজতিহাদ সংক্রান্ত, অর্থাৎ রায়ের ক্ষেত্রে আমরা সবাই সমান অংশীদার। তাই আলী এবং জায়েদ গবেষণালব্ধ জ্ঞান থেকে যে ফায়সালা দিয়েছে সেটাও সঠিক আছে। এভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের গবেষণালব্ধ মাসআলার ক্ষেত্রে মতামত প্রকাশের স্বাধীনতা দিতেন, গবেষণা তাদের গবেষণায় তাদের কখনো বাধা দিতেন না। বিশেষ করে কোনো মতামত, কোনো অভিমত প্রকাশেও বাধ্য করতেন না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে খোলাফায়ে রাশেদিনদের যুগে মানুষ নির্ভয়ে যে কোনো ব্যাপারে নিজের মত প্রকাশ করতে পারত, নিজের অভিব্যক্তি প্রকাশ করার স্বাধীনতা তাদের ছিল। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দেওয়ার সময় বলেন, লোক সকল, তোমাদের মধ্যে কেউ আমার মধ্যে কোনো বক্রতা দেখতে পেলে সোজা করে দেবে তো? তখন এক লোক দাঁড়িয়ে বলেন, আপনার মধ্যে যদি আমরা কোনরূপ বক্রতা দেখতে পাই তাহলে তা তরবারি দিয়ে সোজা করে দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে বলেন, আল্লাহর শুকুর, তিনি উম্মতের মধ্যে এমন লোক সৃষ্টি করেছেন যে ওমরের বক্রতা তরবারি দ্বারা সোজা করে দিতে পারে। খেলাফতের অভিষেক বক্তৃতায় তিনি একবার বলেছিলেন, আমাকে সৎ কাজের নির্দেশ দেবে, মন্দ থেকে ফিরিয়ে রাখবে, উপদেশ দিয়ে সাহায্য করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনৈতিকভাবে রাজনৈতিক দৃষ্টিকোণ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এমন মুক্ত চিন্তায় বিশ্বাসী ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ভিত্তিতে পারস্পরিক কল্যাণ কাজের প্রেরণা পাওয়া যেত। তিনি মনে করতেন নাগরিকদের জন্য শাসকের কল্যাণকামী হওয়াটা অবশ্যই শাসকের জন্য দায়িত্ব, আর শাসকের কর্তব্য হচ্ছে জনসাধারণ থেকে উপদেশ ও নসিহত গ্রহণ করা। তিনি বলতেন, হে আমার রাজ্যের জনগণ, তোমাদের উপর আমাদের দাবি হচ্ছে আমাদের অনুপস্থিতিতে আমাদের কল্যাণকামী হবে এবং কল্যাণকর কাজে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। তার দৃষ্টিতে মানব মুসলিম জাতির প্রতিটি সদস্যের এই অধিকার রয়েছে যে সে তার পথ প্রদর্শন করবে। তিনি যদি পথচ্যুত হন তবে তাকে সোজা করে সঠিক পথে এনে দেবে, চাই তা তরবারি দ্বারা হোক অথবা স্বাভাবিকভাবে কোরআন সুন্নাহ দ্বারা নসিহত করার মধ্য দিয়ে হোক। তিনি বলতেন, হে জন মানবমণ্ডলী, তোমাদের মধ্যে যেই আমার মধ্যে বক্রতা দেখতে পাবে সে তা অবশ্যই ঠিক করে দেবে। তিনি আরও বলতেন, আমার কাছে সর্বোত্তম ব্যক্তি সে যে আমার দোষ ত্রুটি সম্পর্কে আমাকে অবহিত করে। তার একটি উক্তি রয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায়শই বলতেন, আমার ভয় হচ্ছে আমি ভুল করব আর আমার ভয়ে কেউ আমাকে সঠিক পথ দেখাবে না, সবাই চুপ থাকবে। একদিন এক ব্যক্তি তার কাছে এসে জনসাধারণের সামনে তাকে বলেন, ওমর, আল্লাহকে ভয় করো। উপস্থিত সকলেই তখন লোকটার কথা শুনে রেগে যায় এবং তাকে চুপ করাতে চেষ্টা করে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, যদি তুমি দোষটা দেখিয়ে না দাও তবে তোমার কথায় কোনো কল্যাণ নেই, আর আমার মধ্যে কোনো কল্যাণ নেই যদি আমি তোমার কথা না শুনি। একদিন তিনি জনতার সামনে ভাষণে কেবল এটুকু বললেন, লোক সকল শোনো, তোমরা শাসকের কথা শুনবে এবং আনুগত্য করবে। এ কথা বলতে এক ব্যক্তি কথা কেটে বসল। সে বলল, ওমর, আমরা তোমার কথা শুনব না, তোমার আনুগত্যও করব না। ফলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে কোমল কণ্ঠে জানতে চাইলেন, হে আল্লাহর বান্দা, কেন তুমি আমার কথা শুনবে না? আমি তো আমির, কেন তুমি আমার আনুগত্য করবে না? কারণ আমি তোমার দায়িত্বশীল। সে জড়তাহীনভাবে দ্বিধাহীন কণ্ঠে সে বলল, কারণ রাষ্ট্রীয় কোষাগার থেকে যে সব কাপড় বিতরণ করা হয়েছে তাতে কেবল জামা বানানো সম্ভব, পায়জামা সহ পূর্ণ পোশাক তৈরি করা সম্ভব হবে না।
আপনি হয়তো ততটুকু ততটুকুই কাপড় পেয়েছেন যতটুকু আমরা পেয়েছি, সেক্ষেত্রে আপনি কি করে জামাটির সাথে পাজামা তৈরি করলেন? এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সবাই নিজ নিজ স্থানে দাঁড়িয়ে থাকো। পরে তিনি ছেলে আবদুল্লাহকে ডাকেন। আবদুল্লাহ এসে বলেন, তিনি নিজের অংশটি তার পিতাকে দিয়ে দিয়েছেন যাতে পরিপূর্ণ পোশাক বানানো যায়। এ কথা শুনে উপস্থিত সবাই সন্তুষ্ট হয়ে যান। লোকটা তখন বলে, আমিরুল মুমিনিন, এখন থেকে আমরা আপনার কথা শুনব এবং আপনার আনুগত্য করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ভাষণ দিচ্ছিলেন। ভাষণ দানকালে তিনি বলছিলেন যে নারীদের মোহর চল্লিশ উকিয়ার বেশি নির্ধারণ করবে না, যদিও সে জিলকিসসা অর্থাৎ ইয়াজিদ ইবনে হোসাইনের কন্যা হয়ে থাকে। সে ছিল আরবের ধনী একজন ব্যক্তি। যে তার অধিক নির্ধারণ করবে সেক্ষেত্রে অতিরিক্ত অংশ রাষ্ট্রীয় কোষাগারে হস্তান্তর করা হবে। অর্থাৎ তিনি নারীদের জন্য মহারানা নির্ধারণ নির্ধারণের ক্ষেত্রে চল্লিশ উকিয়ার বেশি নির্ধারণ করতে পারবে না মর্মে তিনি ফরমান জারি করলেন। তবে কেউ যদি চল্লিশ উকিয়ার বেশি মহারানা নির্ধারণ করে তাহলে রাষ্ট্রীয় কোষাগারে তা হস্তান্তর করা হবে। এ কথা শুনে এক মহিলা অভিযোগ তুলে বলেন, আপনি সেই অধিকার রাখেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, কেন? মহিলা বলে, কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন আরাদতুম ইস্তিবদালা যাওজিন মাকানা যাওজিন ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ আতাখুযুনাহু বুহতানান ওয়া ইসমান মুবিনা। আল্লাহ তাআলা বলেন, আর যদি তোমরা এক স্ত্রীর স্থলে অন্য একটি স্ত্রী বদলাতে চাও আর তাদের কাউকে তোমরা প্রদান করেছ প্রচুর সম্পদ, তবে তা থেকে তোমরা কোনো কিছুই ফেরত নিও না। তোমরা কি তা নেবে অপবাদ ও প্রকাশ্য গুনাহের মাধ্যমে? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহিলা সঠিক বলেছ তুমি, পুরুষ ভুল বলেছে, অর্থাৎ আমি ভুল বলেছি। আরেকটি বর্ণনায় পাওয়া যায় তিনি বলেছেন, আল্লাহ আমাকে ক্ষমা করুন, সকল মানুষ আমি ওমরের চেয়ে অধিক বুদ্ধিমান। এ কথা বলে তিনি ফিরে যান এবং মিম্বারে উঠে বলেন, হে লোকেরা, আমি মহিলাদের মহরের আমি মহিলাদের মোহর চারশো দিরহামের বেশি নির্ধারণ করা থেকে নিষেধ করেছিলাম, তবে নিজ সম্পদ থেকে এখন তোমরা যত ইচ্ছা মেয়েদের ক্ষেত্রে মহারানা নির্ধারণ করতে পারো। ইসলামী শরীয়ত অবশ্যই মুক্ত চিন্তার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করে, তবে এর দ্বারা যেন তেন মন্তব্য উদ্দেশ্য নয়, বরং এই স্বাধীনতা এমন শর্তে নির্ণীত যা দ্বারা মানুষ কষ্ট পায় না, সাধারণ জনগণ দুর্দশায় না ভোগে, চাই সেই দুর্দশা বিশেষ ক্ষেত্রে হোক বা সাধারণ ক্ষেত্রে হোক। এ ধরনের উক্তি ও রায় থেকে তিনি মানুষকে বাধা দিয়ে রাখতেন।